আমাদের কাছ থেকে যখন আপনি পামকিন সিডটি অর্ডার করবেন তখন ঠিক পাঁচশো গ্রামের এইরকম দুটি জারে এক কেজি পামকিন সিড থাকবে এবং সেটি হচ্ছে যে এরকম একটি বক্স আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে, যাতে করে পণ্য পরিবহনের সময় কোনো প্রকার ড্যামেজ না হয়ে যায়। আর আমরা এটা জার করে দেওয়ার পিছনে কারণ হচ্ছে যখন আমরা এটাকে সুন্দর জারে আপনাকে দিব আপনার দেখতে ভালো লাগবে, তাছাড়াও আপনার সংরক্ষণ করতে কিন্তু সুবিধা হবে, কারণ আপনি একটা প্রোডাক্ট ভেঙে খেতে পারবেন, আরেকটা প্রোডাক্ট আপনি কিন্তু একটু রেখে দিতে পারবেন, কারণ একদিনই কিন্তু সব প্রোডাক্ট খাওয়া সম্ভব না। তাই আমরা দুটি জারে আপনাকে দিচ্ছি। আরেকটি কথা হচ্ছে যে পামকিন সিড খাওয়াটা কিন্তু খুব সহজ। এটা চাইলে আপনি কাঁচাই খেতে পারেন, এটার স্বাদটা হচ্ছে বাদামের মতো। আর যদি আপনি কাঁচা খেতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনি একটু সামান্য একটু ঘিয়ে ভেজে খেতে পারেন, অথবা একটু কাঠের ঘানি ভাঙা সরিষার তেলে আপনি একটু ভেজে খেতে পারেন। তার সাথে একটু লবণ এবং মরিচের গুঁড়া মিক্স করে খেলে আরো বেশ ভালো লাগবে। আমাদের কাছ থেকে যখন আপনি এক কেজি পামকিন সিড অর্ডার করতেছেন তখন কিন্তু আমরা এই যে বোতলের যে ওজনটা, এই ওজনটা বাদেই একেবারে এক কেজি পাঁচশো প্লাস পাঁচশো।